খুব সুন্দর, বাহ বেশ ভালো তো, খুব সুন্দর খুব সুন্দর, বাহ বেশ ভালো তো, ভালো তো ভালো তো, বাহ বেশ ভালো তো। এই হঠাৎ করে এই বাহ বেশ ভালো খুব সুন্দর কেন বলছি বলো তো? এগুলো তো সব গামলার ডায়লগ, তাহলে আমি কেন বলছি ও মাই ডগ টাইপস? এই কারণে ও মাই ডগ টাইপস বলছি। হ্যাঁ রে গামলু, তুই নিজেই এক একটা গামলু, মানে তোর নাম একটা হয়ে গেছে। আমাদের ওয়াইটিতে সবারই একটা প্রচলিত নাম আছে তো, বেশ সুন্দর সুন্দর নামে সবাই সবাইকে ডাকে। আর এক একজনের আবার এক একটা নাম শুনলে কি রাগ ধরে, বাপরে বাপ কি রাগ ধরে। এই নামে ডাকা যাবে না, এই নামে ডাকা যাবে না। হ্যাঁ, এই নামে ডাকলে পরে তাদের ইগো হার্ট হয়ে যায়, ঠিক আছে, ইগো হার্ট হার্ট হয়ে যায় তাদের। হার্টটা তাদের খুব নরম দুর্বল তো, তাই হার্ট হয়ে যায়, তারা দিতে পারে তারা নিতে পারে না, ঠিক আছে। তাই ম্যামের লাইভে উঠে এটা ডিক্লেয়ার করা হয় যে প্লিজ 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 এই আমার আমার নামগুলো এরকমভাবে বিকৃতি না করা হোক, ঠিক আছে, ছেড়ে দিয়েছি। কিন্তু সে যেন শয়নে স্বপনে ভুলতেই পারে না। মানে আমি খালি ভাবি এই যে যারা এই বিষয়গুলোকে মানে লোকের রেট, একটা মহিলার রেট ঠিক করে যে কমের মধ্যেও তোমরা ক্লায়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে, যদি এরকম তারা ঠিক করে, আমি খালি ভাবি যে তাদের মেন্টালিটি কোথায় গিয়ে দাঁড়ায়। আর যারা তাদের কমেন্ট বক্সে যে মহিলারা আসে তাদের ব্যাকগ্রাউন্ডটাই মনে হয় তারা এরকমই দেখে এসেছে যে এরকম লো গ্রেড বাজেটেও মানে ক্লায়েন্ট ধরা যেতে পারে। যে বলছে সে হয়তো খুব অভিজ্ঞ এই বিষয়গুলোতে, সে খুব জানে ভালো করে। আমি এগুলোতে মানে ওয়াকিবহল এই ওয়াইটিতে এসেই জানতে পারছি। যাক ঠিক আছে, যে যেটা করে বাঁচতে পারে সে সেটা নিয়েই শান্তিতে থাকুক। কেউ যদি মনে হয় যে আমি একে নিয়ে দুটো আলোচনা করে সুখে থাকবো, থাকুক না, অসুবিধা কি আছে? আমি তো ভাই হুম হাত পা তুলে দিয়েছি। ব্যাপারটা হচ্ছে এই সেরকমই এই গামলার একটা নাম আছে যে গামলা, কিন্তু আজকে গামলা বলছে আমরা দুই ভাই বোন মিলে গামলায় করে কি নিয়ে বসেছি, ফ্রাইড রাইস। কিন্তু বিশ্বাস কর গামলা, তোর ফ্রাইড রাইস আর চিকেনটা দেখে কিন্তু বেশ ভালো লাগছিল, দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ টেস্টি হয়েছে। নাহলে আমাদের দালাল যে ফ্রাইড রাইস বানায় সেটা হলুদ ফ্রাইড, লাইক সিরিয়াসলি হলুদ ফ্রাইড রাইস। হুম, গামলা যেটা বানিয়েছে এটা বাসন্তী কালার ভাব আছে, কেন আছে? ওই যে ফ্রাই করেছে সেই তেলের একটা কালারের ইসে এসছে। বাট আমি দালালকে দেখেছি ইয়েলো ফ্রাইড রাইস বানায়। ওমাই ডগটাইস। আর আমাদের বেশ কাউসে মাসে ছোট্ট মেয়েটাকে এত ভালোবাসেন, এদিকে রান্না বান্না আপনি বড় বড় গাজর দেন, হ্যাঁ পালং শাক দিয়ে ফ্রাইড রাইস খান, লাইক সিরিয়াসলি। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে।
ব্যাপারটা হচ্ছে এই যে ভাই বোনের একটা বন্ডিং খুব ভালো লাগে, কিন্তু খুবই ভালো লাগে দেখতে, খুবই সত্যি ভালো লাগে। কিন্তু এই যে বন্ডিংটা, এই বন্ডিংটা থাকতে হবে মন থেকে, এই বন্ডিংটা থাকতে হবে বিনা স্বার্থে, এই বন্ডিংটা থাকতে হবে শুধু ভালোবাসার। কিন্তু যখনই এই ভালোবাসার মধ্যে স্বার্থ চলে আসে তখনই কিন্তু মানে সম্পর্ক রং দেখানো শুরু করে দেয়। নাহলে ভাবো এই যে তখনই কিন্তু অন্যরকম হয়ে যায়। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হই আমরা, কেন বলো তো? যদি একটা দাদার তার বোনের প্রতি এতই ভালোবাসা থাকে, এতই পীড়িত থাকে, যেটা এখন দেখা যাচ্ছে, হুম, ওই যে দাদাকে জিজ্ঞাসা করলো এই কেমন হয়েছে ফ্রাইড রাইস আর মাংসটা, ওই যে মাংস যেরকম হয় সেরকম, ফ্রাইড রাইস যেরকম হয় সেরকম, <laughs> দাদাও সেই রকম, ঠিক আছে? এই দাদা শেয়ানা দাদা, ভালো করে জানে, অ্যাকচুয়ালি না, শেয়ানা দুজনেই, যেমন ভাই তেমন তার বোন। কেন বলছি বলো তো? আজকে এই দাদাই এই দাদাই যখন বোনের ঘোরতর বিপদ, যখন সদ্য সদ্য, সেই সময় এই দাদার একটা মাত্র দাদার বিয়ে রোজ রোজ আসে না কিন্তু। এই যে সারাদিন দাদা ভাই দাদা ভাই দাদা ভাই, সেই দাদা ভাই কিন্তু ওই বিয়ের টাইমে লাত মেরে ওকে বার করে দিয়েছিল। এতই তো ভালোবাসা, বোনকে তো গচ্ছা করে নিয়ে এসেছিল বাপের বাড়ি, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে, তাহলে বোনকে লাত মেরে তাড়িয়ে দিয়েছিল কেন? কারণ কিছু কিছু জিনিস কিন্তু দ্বিতীয়বার ফিরে আসে না। দাদার বিয়েটা কিন্তু দ্বিতীয়বার ফিরে আসবে না। সেই সময় আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজন কারোর সামনে নিজের বোনকে ইন্ট্রোডিউস করাতেই পারেনি, তার আগেই লাত মেরে ভাগিয়ে দিয়েছে। আর অ্যালাউ করেছে কাকে? বোনের পরম বান্ধবী, পরম বান্ধবীকে, যে কিনা আইবুড়ো ভাত থেকে শুরু করে নানান রকমের রিচুয়ালস সমস্ত কিছুতে অ্যাভেলেবেল ছিল, কিন্তু গামলা ছিল না। আজকে গামলাকে ওখানে টিকে থাকতে হচ্ছে, এই দাদার হাঁ করা মুখটার মধ্যে টাকা গুঁজে দিতে হচ্ছে। এক কাপ চায়ের পয়সাও এই বোন দেয়, তারপরে ওই দাদা শুরুত করে চুমুকটা মারে। এটাই হচ্ছে আসলি অকাত, এইটাই হচ্ছে আসলি অকাত। দেখো, আমরা দাদা বোনের জন্য, বোন দাদার জন্য করাই যায়, সেটাতে কোনো অসুবিধা নেই। আমার বাড়িতে নিজে ভাই বোনেরা রয়েছে, তো আমি এই বিষয়টা বুঝি। কিন্তু এরকম খারাপ সিচুয়েশান আসুক তো, আমার ভাইরা কোনো সময় আমাকে এরকমভাবে তুচ্ছ তাচ্ছিল্য করবে নাকি? কোনো দিনও না। কারণ স্বার্থের সম্পর্ক ক্যারি করি না, যে আজকে যদি আমার ভাইকে আমি দিই, তারপরেই আমার ভাই কিন্তু আমার বিপদে আমার পাশে এসে দাঁড়াবে। লাত মেরে বার করে দিয়েছিল। হ্যাঁ, এটাই হচ্ছে অরিজিনালিটি। এখন যেটা চলছে, এখন শুধুমাত্র দুটো পয়সা যেটা গামলা কামাচ্ছে, আর এই দুটো তিনটে চারটে যে সংসারগুলো ওকে টানতে হচ্ছে। না হলে ভাবো, এই ভিখারি দাদা যে কিনা মেলায় গেছে, গিয়ে বোনকে জিজ্ঞাসা করছে টিকিটের দোকানে অনলাইন হয় তো, ফোনপে হয় তো, হ্যাঁ তাহলে বোন দিয়ে দিতে পারবে। কত টাকা? তিরিশ তিরিশ ষাট টাকা। ষাটটা টাকা দাদার পকেটে থাকে না? ওই চল্লিশ টাকা করে কানের, একটা কানের বোনের জন্য জোটে না। দাদা এইটুকু করতে পারে না। ফালুদাটা খাওয়ালো হলো, সেটাও বোনই খাওয়ালো। মেলা ঘোরানো হলো, সেটাও বোনই ঘোরালো।
বোনই ঘোরালো। হুম, আর দাদা কি করলো? দাদা খালি ড্রাইভার মতন খালি বোনকে নিয়ে জায়গা মতন পৌঁছে গেল। এটাই হচ্ছে সম্পর্ক। যে সম্পর্কটা দেখে তোমরা কদলি বালার মতন কত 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 করো, আহারে কি ভালো ব্র্যান্ডিং তোমাদের ফ্যামিলি, চক্রবর্তী ফ্যামিলির ব্র্যান্ডিং দেখে তোমরা একবারে গদগদ হয়ে যাচ্ছে একবারে। কিন্তু সমস্তটা যে লোক দেখানি, সমস্তটা যে শুধুমাত্র পয়সার উপরে ভিত করে দাঁড়িয়ে রয়েছে, পয়সা বন্ধ, ভিত গুড় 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 করে পড়ে যাবে, এটাই বাস্তব সম্পর্ক। হুম, এই গামলায় যখন রুমালির সাথে সন্দীপের ঝামেলা হয়, কিভাবে ওই আগুনে ঘি ঢেলে গেছে, শান্ত করেনি, বসে গেছে ক্যামেরা খুলে, এই সেই যা না সন্দীপ বলেছে তার ডবল চকমক খিচিয়ে ও বলেছে ও বলেছে, ভিডিওগুলো জল জল করছে চোখে, আর দোষ গিয়ে পড়ে ভাইয়ের ওপরে, আর ভাইয়ের বউ ছোট কচু খকু ছোট ভুল করে ফেলেছে একবারে। তো এটা তো গেল গামলা, ঠিক আছে? মানে কি বলবো যে যেখানে আমরা বেরোলে জগদ্ধাত্রী পুজোর সময় আমার মামার বাড়ির পুরো গ্যাং বেরোতো, আমি পালা করে করে দেখেছি সবাইকে খরচ করতে, কখনো বড় মামা খাওয়াচ্ছে, কখনো মেজো মামা খাওয়াচ্ছে, কখনো আমার বাবা খাওয়াচ্ছে, যেহেতু মা হাউস ওয়াইফ তো মায়ের হাজব্যান্ড সে খাওয়াচ্ছে, এইভাবে হতো। আর এখানে দাদা জিজ্ঞাসা করছে, এই টিকিটের দোকানে অনলাইন হয় বল, ফোনপে আছে, ফোনপে ফোনপে হবে বল, চল দেখছি, চল না রে বাবা চল আগে চল দেখছি তো। এই হচ্ছে সম্পর্ক, সম্পর্ক, বুঝতে পারছি? এইবার আসি মোটি মোস্ট ইম্পর্টেন্ট কথা। আজকে একটা লাইভ চোখে পড়লো, লাইভের যে অংশটুকু আমি শুনলাম সেই অংশটুকুতে ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছে যে খারাপ লাগে বাচ্চাটার জন্য। হ্যাঁ, সবাই বাচ্চাটার জন্য ওয়ারিড, বাট বাবার নামে তো যা নয় তাই, ঠিক আছে চলো, মা বাবার কি প্রশংসা অপ্রশংসা করছে দরকার নেই, কিন্তু কিন্তু বাচ্চাটার জন্য সবাই ওয়ারিড। শুধু শুনলাম যে চ্যানেলের ওনার যে কিনা লাইভ করছে সে বলছে আর মাত্র কটা দিন, এতদিন সহ্য করেছো আর কটা দিন, মানে বাচ্চা কি মায়ের কোলে চলে যাচ্ছে তার মানে, মানে ড্যাম শিওর বাচ্চা পাচ্ছেই মা। হ্যাঁ, কে দেবে গ্যারেন্টি? এরকম প্রত্যেকটা চ্যানেলে এইভাবে অপপ্রচার না হয়ে যেদিন যেটা ঘটবে সেটা বাচ্চার মা বা বাচ্চার বাবাকে বলতে দেওয়া হোক। বাচ্চার বাবা বলুক যে হ্যাঁ পারমিশন পেয়েছে বা বাচ্চা যাবে, বা বাচ্চার মা বলুক যে হ্যাঁ পারমিশন পেয়েছি দেখতে পাবো। তা না মানে মানে তোর না আমার না বলতে বসে গেছি আমি ভাটের কথা, মানে আমি ডিক্লেয়ার করতে বসে গেছি যে হ্যাঁ হ্যাঁ আর কটা দিন তোমরা অপেক্ষা করো। ভিউয়ার্সদের বলা বোঝানো হচ্ছে যে আর কটা দিন মাত্র অপেক্ষা করো, বাচ্চা জাস্ট মানে পেরে গেলেই বলে।
দেখো, আমরা সবাই চাই একটা বাচ্চা সম্পূর্ণভাবে গ্রোথ, তার মানসিক বিকাশ, শারীরিক বিকাশ কিন্তু হয় যখন একটা বাচ্চা সুস্থ পরিবেশের মধ্যে থাকে, মা বাবা বোধ দুজনের ভালোবাসা, দুজনের অ্যাটেনশনটা পায়। আমি কৃষাণুর পুরোনো দিনের ভিডিওগুলো দেখছিলাম, মানে খুব খারাপই লাগছিল। একটা সুন্দর সংসার ছিল, কিভাবে সেই বানের জলে ভাসার মতন সেই সংসারটা ভেসে চলে গেল। কৃষাণুর ওর মায়ের প্রতি ভালোবাসা, ওর মার ওকে প্রতি যে স্নেহ, এই যে জিনিসটা একটা মা কি করে পারে? জেনুইনলি একটা মা হিসাবে আরেকটা মায়ের প্রতি আমি ফিল করতেই পারি না, যে আমি মেলাতেই পারি না যে একটা মা কি করে দেড়টা বছর আজকে যে তার সন্তানকে সে চোখের দেখা দেখেনি, ছবে স্পর্শ করবে তো অনেক দূরের কথা, চোখের দেখা পর্যন্ত সে সামনাসামনি দেখেনি। আমার ঘুরে ফিরে সেই সময়টাই বারবার মনে আসে যে চলো সতেরোই অগাস্টের দিন রাত্রিবেলা না হয় একটা ঝামেলার মধ্যে, অশান্তির মধ্যে সে নিজের প্রাণটা বাঁচিয়ে বেরিয়ে এসছে, যেটা সে বলেছে যে তাকে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে একবার না তিন তিনবার, যেটাকে প্রমোট করেছে আমাদের লাতখোর দালাল। তো সেখানটা মা না হয় নিজের প্রাণটা বাঁচিয়ে বেরিয়ে এসেছে, কিন্তু বিষয়টা হচ্ছে ঠিক তিন মাস পর যখন মাল রিকভারি করতে গেল প্রশাসনের মানুষজনকে নিয়ে, সেই সময় ওই বাড়িতে ঢুকেই একটা মায়ের প্রথম ডিমান্ড কি হওয়া উচিত ছিল? আমার ক্যাথা, আমার জিনিস, আমার লাগেজ? না, আমার ছেলেটা। একটুখানি স্যার আপনারা যদি আমার সামনে এনে দেন, আমি একবার ছেলেকে দেখব। আমি তিন মাস আমি আমার ছেলেকে দেখিনি। একটা মায়ের আকুতি মিনতি একটা মাত্র এই কারণ হওয়া চাই যে একবার আমার ছেলেকে একটুখানি দেখিয়ে দাও। কিন্তু মা কিন্তু সেই অভিযোগটা প্রশাসনের কাছে করেনি। মা কি অভিযোগ করেছে? আমার অনেকগুলো জিনিস মিসিং, আমি অনেকগুলো জিনিস পাচ্ছি না, সাতখানা তো কাঁথাই পেলাম না, আমি এত খুঁজলাম, এত ক্যাথা কুড়ানির মতন, ময়লা কুড়ানির মতন নিচু হয়ে হয়ে ঢুকে গুজে গাজে সব খুঁজেছি, শুধু আমার না ওই হাজারটা জিনিসের দাম যে আমার ছেলের থেকে এতটা বেশি সেটা আমি মানুষজনকে বোঝাতেই পারছি না। খালি মানুষ ভাবছে কি ছোট্ট মা, বাচ্চা মা, এই মা, সেই মা। মায়ের দুঃখটা ওই অপর লোক যখন তার বাচ্চাকে নিয়ে এসেছে সেটা দেখে জনগণের সামনে খালি বেরিয়েছে, খালি দেখানোর জন্য, ব্যাস হয়ে গেছে, আবার মিটে গেছে। এবার মেলা, এই যে মেলাতে গিয়ে হেয়ার ব্যান্ড কিনছে, কচি সোনা বুড়ি ছোট্ট হয়ে যাসে, মাথায় ফুল লাগানো হেয়ার ব্যান্ড সে পরছে, তো ছোট হয়ে যাচ্ছে, ওই জন্যই ওরকম বাচ্চাদের মতন হেয়ার ব্যান্ডগুলো নিচ্ছে। হ্যাঁ, তা বলছি এই যে কয়েক মাস আগে এই লোকনাথ ধামে ঘুরতে গিয়ে বাচ্চার জন্য খেলনা কেনা হলো, বাচ্চা on the way on the way on the way. তা বলছি এই যে মেলা থেকে বাচ্চার জন্য কিছু কেনা টেনা হচ্ছে না? না মানে অন্য চ্যানেল থেকে প্রচার হচ্ছে যে বাচ্চা মানে এসে গেল বলে, আর কটা দিন, জাস্ট কটা দিন। তো বলছি বাচ্চার জন্য তো কটা খেলনা কিনে রাখা যেতেই পারে না? মেলা যখন বাচ্চা হয়তো মায়ের কাছে আসবে তখন হয়তো মেলা থাকবে না, তো কিনে রাখলে ভালো হয় না? কারণ অন্য চ্যানেল তো দালালি করে মানে প্রমোটই করে দিচ্ছে, আর কটা দিন ভিউয়ার্সরা আপনারা কটা দিন অপেক্ষা করুন, বাচ্চা জাস্ট আইলো বলে।
মানে নাটক সেই লেভেলে গিয়ে ওয়াইটিতে হচ্ছে, মানুষকে ঘাস ঘোল সব খাইয়ে খাইয়ে পোষা হচ্ছে, পোষা, ঠিক আছে? আর সমস্ত মানে ক্যারেক্টারলেস নারীগুলো যারা কিনা একটা সময় সন্দীপদের বাড়িতে গিয়েও গিলে এসেছে, এখন ওর নামেই এক ঘুঁটি করে জল বেশি খাচ্ছে আর ওখানে গিয়ে তালি মারছে। অবাক কাণ্ড। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। যেটা যখন যখন হওয়ার সেটা তখন তখন আমরা জানতে পারবো, এইটুকুর ওপরেই আমরা ভরসা রেখে বসতে পারি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসবো। Love you all.